হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছো?
লবস্টার চলে এসছে।
কত কত করে দিচ্ছ বলো?
এ তো বিশাল সাইজ।
মাত্র।
হ্যাঁ?
মাত্র 1500 টাকা কেজি।
1500 টাকা দেখুন, বিশাল সাইজের
কেজি।
4000 না, 5000 না, মাত্র।
এর পেটের তলাটা দেখি, পেটের তলাটা দেখাও একটু, পেটের তলাটা।
দেখুন।
এ বাবা, এ তো ডিম হয়ে গেছে।
ছিল।
এর বড় ছিল, বেরিয়ে গেছে সকালবেলা।
বেরিয়ে গেছে, তাই তো? দেখুন বন্ধুরা, বিশাল বিশাল লবস্টার নিয়ে এসে
অ্যাভেলেবেল আছে মোটামুটি, দোকানে আসলেই পেয়ে যাবে।
তাই না? আমি একবার খেয়েছি, তুমি খেয়েছো কোনোদিন?
দেখি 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 দেখি।
আমি খাইনি, কিন্তু শুনেছি খুব ভালো খেতে।
ও, কার কার ভালো লাগে, এ তো বিশাল সাইজ।
আর একটা হয় এরকম দুই দিকে পা হয়, ওইটা বেশি ভালো।
এগুলো অ্যাকচুয়ালি তা কি দিয়ে খেতে হয় নাকি? কিভাবে?
অন্যভাবে বানাতে হয়, ও আমাদের বাংলা পদ্ধতিতে বানালে হবে না।
পেটের তলাটা দেখি, পেটের তলাটা একটু দেখি। ওরে বাবা, এ তো ডিম ভর্তি। ওরে বাবা, ডিম এরকম?
এই কি এগুলো ডিম নাকি? ওরে বাপ রে, দেখুন।
ডিম না যেন স্পঞ্জ একদম।
তাই না?
তাই তো দেখছি। হ্যাঁ। বিশাল বিশাল বিশাল।
এক একটা মাছের ওয়েট আছে 800 গ্রাম, 700 গ্রামের ওপরে।
ওরে বাবা, তাহলে এ মোটামুটি 1500 টাকা করে কিলো নিচ্ছ? হ্যাঁ,
1500 টাকা কিলো। এ 4000 না, 5000 না, 1500 টাকা মাত্র।
মাত্র। আর এ খেতে গেলে কোথায় আসতে হবে? রাধা গোবিন্দ ফিশ সেন্টার। দেখুন বন্ধুরা, ওরে বাবা, তো বিশাল সাইজ। দেখুন।
আমি দেখি ওইসব বিদেশিরা খায়, ওগুলো দেখি।
আর এদিকে দেখুন, ওই যে রঞ্জিত কাকা এদিকে মাছ কাটায় ব্যস্ত রয়েছে, সব ইলিশ আর ইলিশ চারিদিকে দেখুন। ওহো, আরে ইলিশ মাছ হাতে করে দেখাও আমার বন্ধুদের। বন্ধুরা, ইলিশ মাছটা বড় ইলিশ, 2.5 কিলো মাল দেখাওয়া। ওরে বাবা, দেখুন বন্ধুরা, একদম কাঁচা কাঁচা। এ তো লাফাচ্ছে মাছ এখনো। আর কত বড় সাইজের রয়েছে বলছো?